কি?
আমার নাম হচ্ছে অমিত সাহা।
অমিত সাহা। বাবার নাম?
বাবার নাম হচ্ছে শঙ্কর সাহা।
শঙ্কর সাহা। বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে শিমুলতলা, খেদাপাড়া।
বনগাঁ শিমুলতলা।
হ্যাঁ, খেদাপাড়া।
ও, তা বনগাঁ টাউন মসজিদে কেন এসেছিলে?
টাউন মসজিদে এসেছিলাম, এখানে এসে একটুখানি ইবাদত করে তারপরে ওই ছাতি দুদিন এসেছিলাম। দুদিন এসে
একবার 31 তারিখে সিসি ক্যামেরা আমরা দেখেছি।
হ্যাঁ।
আর 2 তারিখে দেখেছি।
হ্যাঁ।
3টে নাগাদ ঠিক এই একই টাইমে আসো।
হ্যাঁ।
আজকেও ঠিক টাইমে এসছো।
হ্যাঁ, কিন্তু আজকে কিছু
এটা কি কারণে, মানে কেন চুরি করেছে? গত 2 দিন আগে ব্যাগ চুরি করেছিলে মসজিদ থেকে?
হ্যাঁ, দুটো ব্যাগ চুরি করেছিলাম, ওই ছাতি নিয়ে গেছিলাম।
হ্যাঁ।
অভিযোগটা হলো, এর আগে মানে 2 তারিখে এই ছেলেটা মসজিদে আসে, এসে ছাতা বা কিছু এখানে যা থাকে না দামি জিনিসপত্র থাকে, ওটা চুরি করে নিয়ে যায়। বা এর পূর্বেও দান বাক্সে যে টাকা, যে মানুষ দান করে, সেই টাকাও চুরি করে নিয়ে যায়। মানে কে চুরি করছে বুঝতে পারছি না। আমরা সিসি ক্যামেরা দিয়ে দেখি যে এইরকম একটা ছেলে চুরি করতে আসে। ঠিক আজকে সেম টাইমে আজকে এসেছিল এই ছেলেটা। এসে যখন জিজ্ঞাসাবাদ করা হলো, বলছে হ্যাঁ আমি চুরি করেছি, আমি দান বাক্সের টাকাও চুরি করতে গিয়েছিলাম এবং এর আগে ছাতা বা অন্যান্য মূল্যবান জিনিস আমি চুরি করেছি, স্বীকার করেছে। এবং ব্যাগ, মানে যারা আসে দূর দূরান্ত থেকে তো এই মসজিদে নামাজ পড়তে আসে, তারা এসেছিল এবং ব্যাগও চুরি করে নিয়ে যায় এবং তাদের কাগজ, দামি কাগজপত্রও থাকে, পেপারসপত্র থাকে, এগুলো করে এটা স্বীকার করেছে। আজকে পুলিশে দিয়ে দিলাম।
নাম দাম কিছু জানতে পেরেছেন?
অমিত শাহ, অমিত সরকার, অমিত সরকার। এটা কোথায় বাড়ি বললে যেন? শিমুলতলা খেদাপাড়ার দিকে।
কি নাম আপনার?
ওবায়দুর রহমান মৃধা।
আচ্ছা।